ভাইয়া একটা গ্যাসের বড়ি দেন।
ও আচ্ছা, দিতেছি ভাই।
আরে ভাই, এ কি কোম্পানি দিলেন? স্কোয়ার কোম্পানি দেন।
আরে ভাই, কোম্পানি আলাদা, কাজ তো একই।
ও আচ্ছা, কয় টাকা ভাইয়া?
পাঁচ টাকা।
এই নেন।
এ ভাই, এ কি টিহা দিলেন? বাংলা টিহা দেন না সৌদি আরবের টিহা?
আরে ভাই সমস্যা নাই তো, দেশ আলাদা, টেহা তো একই।
ভাইয়া, এই ঠিকানাটা কোথায়?
আপু, আমি তো বলতে পারলাম না, আপনি সামনে দেখেন।
ভাইয়া, এই ঠিকানাটা কোথায়?
আচ্ছা, আপনি কি আমাকে চেনেন?
না তো ভাইয়া।
আচ্ছা, আমি কি আপনার কোনো আত্মীয় লাগি?
না তো ভাইয়া।
আপনার পরিবারের সাথে কি আমার পরিবারের কোনো কালেকশন আছে?
না তো ভাইয়া।
চেনেন না, জানেন না, আত্মীয়র সাথে কোনো কালেকশন নাই, আপনি আমাকে ভাইয়া কেন বললেন? জানেন থেকে ছেলে দেখলেই ভাইয়া ভাইয়া ভাইয়া।
বাইগান।
এই তুই যা, আর পকেট মারি নিয়ে আয়, আমি রাস্তায় লোক দেখতেছি, যা যা যা।
এই যে ভাই, নিয়ে আসি। আচ্ছা ভাই, আপনাকে একটা প্রশ্ন করা যাবে?
হ্যাঁ করেন।
আচ্ছা, আপনি মেয়ে হলে কি করতেন?
হুমুন্দি কয় কিরা?
আচ্ছা ভাই, আপনাকে একটা
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না।
তা প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাই এভরিওয়ান, যারা যারা দেখতে আছেন ভিডিওটা তারা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন সবাই। দেখেন আমি কত সুন্দর একটা জায়গায় ঘুরতে আইছি। তা যান, আমি আইতে আছি। তা দেখেন ভিডিওটা যদি ভালো লাগে তা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কত সুন্দর আকর্ষণীয় জায়গায় আমি ঘুরতে আইছি দেখেন ভাই। দেখেন আমাদের চরফ্যাশন উপজেলায় চরফ্যাশন আমি আইছি ঘুরতে। তা চরফ্যাশন যদি টাওয়ারটা যদি দেখে আপনাদের ভালো লাগে তা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। তা ভাইয়া দেখেন আমি কত সুন্দর মানে একলা একলা ঘুরতে আইছি, আমার লগে কোনো বন্ধু নাই, বান্ধব নাই, তা আমি নিজে একলাই অ্যাকশন, ঠিক আছে। তা দেখেন তা দেখেন কত সুন্দর সুন্দর জায়গা আমি ঘুরে ঘুরে দেখাইতে আছি, আকর্ষণীয় জায়গা। দেখেন কত সুন্দর জায়গা। তাই এই জায়গাটায় দেন মিনারটা কি বড় দেখেন ভাই, দেখছেন? এটা হচ্ছে চরফ্যাশন জেকুব টাওয়ার, মানে জেকুব টাওয়ারটা কি সুন্দর বড়, কত বড় জেকুব টাওয়ার দেখেন। তা ভাইয়া ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, তা লাইক করবেন। হ্যাঁ দাঁড়ান, এটি উঠাইলে ইউটিউবে ছাড়বো এটি। আর বন্ধুরা দেখেন আমি এই চরফ্যাশন ঘুরতে আইছি। চরফ্যাশনের কি সুন্দর সুন্দর জায়গা দেখেন, কত সুন্দর আকর্ষণীয় জায়গা। তা কি সুন্দর জায়গা দেখেন, জায়গাটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন বেশি করে। দেখেন আর সুন্দর সুন্দর জায়গা আছে দেখেন। দেখেন একটা মিনার কত বড়।
ভাই আমি কি মিললে আছেন?
না না মিলে হয়ে গেছে এগুলা।
হ্যাঁ। তা কাজে ঝগড়া আর করবেন না, ঠিক আছে? ভাই আমি একটু ফাজা করে ধরেন, আমি একটু ফাজা করে ধরেন ভাই। এই মেয়ে আমি একটু ফাজা করে ধরেন, হয় না তো? হয় না, কোলাকুলি করতে হইব, কোলাকুলি করতে হইব। হ্যাঁ পুতা খাবে, কোলাকুলি করেন।
মামা চেহারা দেয়
হ্যাঁ কোলাকুলি করতে হবে না, না হলে হবে না তো। হ্যাঁ লাইভ লাইভ চলতে আছে, সমস্যা নাই, দেন। আরে
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছো যা যারে কথা কবি, একটা একটা দশ মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
আজকের পর থেকে আমার যদি তুই মার্কেটে নিতে চাস তো ঠ্যাং ভেঙে হাতে ধরাই দেবো।
আরে অরুণ ভাই কি হয়েছে, ভাবিরে বকতেছেন কেন?
শীতের মার্কেট করে দেবে বলে মার্কেটে নিয়ে গেছিল।
এ তো খুব ভালো কথা, এর জন্য আপনি ভাবির উপরে রাগ করবেন?
রাগ করবো না, চুম্মা দেবো, পার্স দিয়ে বুকের ভিতর দিয়ে টাকা বের করে দিচ্ছে।
Hello brother, what are you doing here?
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মাঝে বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দেবো।
এই ছেলে তো বেদব।
না নাম জানেন না, উল্টা পুল্টা নাম কর। আমার নাম বেদব হবো কে?
কার নাম বেদব?
বেদব বললে আমার বাবার নাম।
এটা কি কইতাছো তুমি?
হ্যাঁ।
তা তোমার দাদার নাম কি?
হ্যাঁ, দাদার নাম হলে হনুমান, আর আমার নাম হলো।
তোমার দাদার নাম কি তালি?
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগন্যান্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগন্যান্ট তখন।
ওই ওই ট্রেন বল, ট্রেন আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
ট্রেন। এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
সোহাগ রে, আমি মনে হয় ভালোই সেলিব্রিটি হয়ে গেলাম। রাস্তাঘাটে বেরোলেই মানুষ সেলফি তোলে, প্রমোট ভিডিও নেয়। মানুষ সারা দেশের মানুষ আমাকে চেনে, মেলা মানুষ আমাকে চেনে, কিন্তু আমি কাউকে চিনি না।
আরে আমার নানি বাড়ির কাছে একটা পাগল আছে, নাম গোলবার। ও পুরো দেশে মানুষ চেনে, কিন্তু ও কাউকে চেনে না।
হুমুন্দি কয় কিরা?